দলের জন্য ছিলেন নিবেদিত, বঞ্চিত হয়েছে দুইবার। নিজের আসনে দলীয় মনোনয়ন দেয়া হয়েছে অন্যজনকে, কিন্তু দলের সিদ্ধান্তের বাইরে যাননি কুমিল্লার হাজী আমিনুর রশিদ। দলও তাই মূল্যায়ন করেছে তাকে, দিয়েছে টেকনোক্রেট কোটায় মন্ত্রীর পদ। সে সঙ্গে দিয়েছে তিনটি মন্ত্রণালয়, কৃষি, খাদ্য এবং মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। নেতাকর্মীরা ভেসেছেন আনন্দে। কুমিল্লা থেকে আরও জানাচ্ছেন আবুল কাশেম হৃদয়।
সবাইকে চমকে দিয়ে মন্ত্রিসভায় কুমিল্লার হাজী আমিনুর রশিদ ইয়াসিন পেয়েছেন তিন তিনটি মন্ত্রণালয়ের দায়িত্ব। কেবল চমকে দেয়া নয়, এ যেন পিলে চমকানো খবর, যেখানে তার দলীয় আহ্বায়কের পদ চলে গেছে, নিজের সংসদীয় আসনে মনোনয়ন পেয়ে এমপি হয়ে গেছেন অন্য আরেকজন। যেখানে তার সমর্থক নেতাকর্মীরা ডুবে গিয়েছিলেন হতাশার সাগরে, সেখানে সবাইকে আনন্দের সাগরে ভাসিয়ে তিন তিনটি মন্ত্রণালয়ের মন্ত্রীর আসনে বসেছেন হাজী ইয়াসিন। মঙ্গলবার বিকেলে খাদ্য, কৃষি, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের মন্ত্রী হিসাবে শপথ নেন হাজী ইয়াসিন। জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় মন্ত্রিসভার সদস্যদের শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। কুমিল্লা সদরে প্রয়াত কর্নেল আকবর হোসেন বীর প্রতীকের প্রয়াণের দীর্ঘদিন পর আবারও মন্ত্রী পেল কুমিল্লা সদর আসন। হাজী ইয়াসিন মন্ত্রী হিসাবে শপথ নেওয়ার পর উৎসবে মেতেছেন তার নেতাকর্মীরা। ঘোষণার পরপরই কুমিল্লা টাউন হল মাঠসহ শহরের বিভিন্ন স্থানে আনন্দ করতে দেখা গেছে তাদের। Abul Kashem Hridoy, Channel I, Comilla.